এই দেশ থেকে আমার পাওয়ার কিছু নেই আমার সব কিছু আমি হারিয়েছি এখন এই দেশকে শুধু দেওয়ার পালা হ্যাঁ তারা দিয়েছেন ছুপ ছুপ রক্ত আর কাড়ে কাড়ে লাশ এমন কোন জনপদ বাংলাদেশে নেই যেখানে তারা নির্দয় ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেননি এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারাই এই কাজটি করে শেষ পর্যন্ত দেশ থেকে তারা পালিয়ে গেছে দেশ যদি আপনারই হয়ে থাকে দেশকে মাটিকে মানুষকে যদি ভালোবেসে থাকেন তাহলে পালাবেন শাসক স্বৈরাচারও হতে পারে আবার সুশাসক শাসকও হতে পারে আমি একবার দারুসলাম ব্রুনায় গিয়েছিলাম মাত্র আড়াই লক্ষ মানুষের দেশ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ ওখানে আল্লাহতলা এত খনিজ সম্পদ তাদেরকে দান করেছেন এমন কোন মূল্যবান খনিজ সম্পদ নেই যেটা বোনাই দেশে পাওয়া যায় না দেশটিতে দশ ঘন্টার জন্য আমি একটা সুযোগ পেয়ে ঢুকেছিলাম এই দেশটি দেখার জন্য আমার গাইড তিনিও বাংলাদেশের একজন বিশেষজ্ঞ চিকিৎসক ছিলেন সেখানে সরকারি হাসপাতালে চাকরি হোক বাড়ি তার সিরাজগঞ্জ তিনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দেখালেন এর মাঝে রাজার রাজপ্রাসাদটিও দেখালেন আমি দেখলাম রাজপ্রাসাদের সামনে পাশে কোথাও কোনো পুলিশ অথবা কোনো নিরাপত্তা রক্ত আমার চোখে পড়ল আমি ভালো করে কুটে কুটে দেখলাম কোনো সিসি ক্যামেরাও দেখলাম না আমি আমার গাইডকে জিজ্ঞেস করলাম এইটাকে রাজার পরিত্যক্ত বাড়ি নাকি বর্তমান বাসস্থান তিনি বললেন না এখানেই তো তিনি বসবাস করেন বললাম যে এই দেশের রাজার কোনো নিরাপত্তার প্রয়োজন হয় না ওই তিনি তার নিরাপত্তা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন বললাম যে কেন তার দেশে তার কোনো নাই থাকবে কেন তিনি তার মানুষকে এতটাই ভালোবাসেন যে মানুষ তার জন্য পাগল এই জন্যে তিনি কোনো মানুষ নিরাপত্তার প্রয়োজন অনুভব করেন না আমি বললাম সে পাগলামের দুই একটা নিদর্শন আমাকে দেখাতে পারবেন উনি বললেন যে হাঁটতে হাঁটতে আপনি নিজেই দেখে নেবেন হঠাৎ করে একটা গাড়ি সামনের দিক থেকে আসতেছে এই গাড়ির আগে পিছনে কোনো অন্য কোনো গাড়ি কিংবা মোটর বাইক নাই বললেন যে ওই যে রাজা মহোদয় আসতেছে আপনার আজকে একটা সালাম পেয়ে যাব তিনি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন আর অনবরত তার দেশের জনগণকে সালাম দিয়ে দিয়ে তিনি যাচ্ছেন নিজেই ড্রাইভার একাই গাড়িতে বসে আছেন তার কোনো পর্যন্ত দেখলাম না গাড়ি এরপরে তিনি বললেন যে এত রাস্তা আপনি কোথাও কি কোনো ট্রেন নজরে পড়েছে আমি বললাম না তো বললেন যে অন্য কোনো বাস আপনি দেখলেন পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে আমি বললাম না তাও তো দেখিনি বললেন যে কত মানুষকে আপনি রাস্তায় হাঁটতে দেখেছেন আমি বললাম না খুব একটা এটাও তো নজরে পড়লো না তিনি বললেন যে এ দেশের প্রত্যেকটি শ্রমিকেরও ব্যক্তিগত একটা গাড়ি আছে এমনকি বাংলাদেশ থেকে এখানে তিপ্পান্ন হাজার শ্রমিক তিনি তখন বলেছিলেন আজ থেকে চার বছর আগে পাঁচ বছর আগে উনিশ সালে তিপ্পান্ন হাজার শ্রমিক বাংলাদেশেরও এখানে কাজ করে তাদেরও প্রত্যেকের এখানে গাড়ি আছে নিজস্ব গাড়ি কারণ রাজা কিছু একাই লুটে ফুটে খায় না আল্লাহ যে সম্পদ দিয়েছেন দেশের মানুষকে তা ভাগ করে দেয় সন্ধ্যার পরে তিনি একটি গ্রাম এলাকায় আমাকে নিয়ে গেলেন এটা তাদের ওয়াটার ভিলেজ পানির উপরে সমুদ্রের উপরে গ্রামটি তারা গড়ে তুলেছে সেখানে গিয়ে দেখলাম কলেজ আছে মাদ্রাসা আছে ভালো ভালো মসজিদ আছে ক্লাব আছে খেলার মাঠও আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে সামাজিক সমস্ত উপকরণ মানুষের সুস্থ জীবন ধারণের জন্য হসপিটাল সব কিছু আছে আমি বললাম যে এরা স্থলবাগ থেকে ছেড়েই জলবাগে থাকে কেন তিনি জবাব দিলেন যে এরা ব্যক্তিগতভাবে মৎস্যজীবী পেশার দিক থেকে পানির সাথে তাদের গভীর সম্পর্ক পানি তারা ছাড়তে চায় না রাজা বহুবার চেষ্টা করেছে স্থলভাগে নিয়ে যাওয়ার তারা যাবে না এই জন্য এখানেই তাদেরকে স্থলভাগ বানিয়ে দিয়েছে রাজা এই সমস্ত সামাজিক উপাদানগুলো এখানে রাজা তাদেরকে দিয়ে দিয়েছে এটি রাজতন্ত্রের দেশ সেখানে ভোট নাই জনগণ ভোট দেয় না কিন্তু রাজা তার দেশের জনগণকে তার অন্তরে ধারণ করে এই জন্য রাজার সিকিউরিটির প্রয়োজন হয় না রাজা সিকিউরিটি তার হাতে আমি বললাম যে কিসের বলে এমন সুন্দর একটি দেশ সে গড়তে পারলো এমন সুশাসক সুবিবেচনা প্রসূত একজন শাসক হতে পারলো বললেন যে এই রাজা ব্যক্তিগতভাবে একজন আলেম এবং কোরআনের হাফেজ তিনি কোরআনের আইনে এই দেশটা চালান আমাকে নিয়ে গেল সাত তারকা হোটেলে চোখ লেগে দিকে কিন্তু মানুষের কোনো না জিজ্ঞাসা করলাম এমন কেন একটি নয়নাভিরাম লেকের পাড়ে সুরম্য এই সাত তারকা হোটেল গড়ে তোলা হয়েছে তিনি জবাব দিলেন এই দেশে আকাম কুকাম হয় না বলে অনেকে আসতে রাজি হয় না আমি আবার জিজ্ঞেস করলাম অনুমান করে বলতে পারবেন যে এই দেশে বছরে কয়টা মানুষ কোন হয় তিনি বললেন এই দেশে মানুষ স্বাভাবিক মৃত্যুবরণ করে কেউ কাউকে কোন করে না আমি বললাম করে না কেন মানুষ তো শুধু অর্থের জন্য মানুষকে খুন করে না আরও তো বহু কারণে কোন করে বলে যে এখানে শুধু রাজা না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এখানে বিদেশিরা যারা কাজ করে তারা মনে করে এটা তাদের দেশ বাংলাদেশি শ্রমিকদের কাছে পাঁচ সাত জনের কাছে নিয়ে গেলেন ওদেরকে জিজ্ঞেস করলাম ভাই তোমরা কেমন আছো ওই দেশের চাইতে এখানে ভালো আছে তো সে যদি যে দেশে কাজ করতে গিয়েছে সেই দেশটাকে নিজের দেশের চাইতে চমৎকার মনে করে তাহলে ওই দেশকে ভালোবাসবে না কেন সে আমি জিজ্ঞেস করলাম দেশটা কি তোমাদের নাকি অন্যদের যে যে এই এই দেশ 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 আমাদের আমরা আমরা না নাগরিক মনে করি নিজেদের কারণ নাগরিকরা যে সমস্ত সুবিধা পায় সমান সুবিধা আমরা পাই নাগরিকদের যেমন চিকিৎসা ফ্রি আমাদেরও চিকিৎসা ফ্রি নাগরিকদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ ফ্রি আমাদের যাদের পরিবার আছে ছেলে লেখা লেখাপড়ার পর সেখানে আমাদেরকে যোগান দিতে হয় না এমন একটা সুন্দর দেশ ছোট্ট মানুষের দেশ সব মিলিয়ে সাড়ে পাঁচ লক্ষ মানুষ সেখানে বসবাস তিন লক্ষ মানুষ বাইর থেকে সেখানে গিয়েছে বিভিন্ন কাজ এবং পেশানি আর আড়াই লক্ষ মানুষ তাদের দেশের জনগণ আবাল বৃদ্ধ এটি দুনিয়ার একটা চমৎকার মডেল একমাত্র কারণ সেখানে পুরান অনুযায়ী বিচারটা পরিচালনা হয় আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত আছে এই জন্য সমস্ত মানুষ তার অধিকার সে সঠিকভাবে বুঝে পায় অধিকারের জন্য কাউকে মিছিল করতে হয় না আন্দোলন করতে হয় না দাবি তুলতে হয় না যেমন আমাদের দেশে আমরা প্রতিদিন এই দৃশ্য দেখি তাদের দেশে এটার প্রয়োজন হয় না এমন একটি বাংলাদেশ আপনারা চান কিনা চান বাংলাদেশ জামাত ইসলামী এই ধরনের একটি বাংলাদেশ গড়ার জন্যেই লড়াই করছে আমাদের ইতিহাস দীর্ঘ লড়াই এবং সংগ্রামের আমাদের সাংগঠনিক জীবন একচল্লিশ সাল থেকে বিবেচনা করলে আজকে চুরাশি বছর অনেকে বলে জামাত কি একটা ব্যর্থ দল যে চুরাশি বছরের মধ্যে একবার ক্ষমতায় যেতে পারল না অথচ অনেকে দল গঠন করে ক্ষমতায় থাকা অবস্থায় আবার তারা বারবার ক্ষমতায় আসে আবার কেউ ক্ষমতায় বাইরে থেকেও দল গঠন করে ক্ষমতায় এসেছে জামাত কেন পারল না হ্যাঁ এটি জামাতের দুর্বলতা ধরে নিতে পারে জামাত যে আদর্শের দল দেশ গঠন করতে চায় সেই আদর্শটা ব্যাপকভাবে জনগণের মধ্যে হয়তো বা এর আগে আমরা ছড়াই দিতে পারি আলহামদুলিল্লাহ এখন দেশের জনগণ সব দেখেছে